বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপ, আর এর জেরে টানা বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, এমনটাই পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার থেকে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পরিমাণ ক্রমশ বাড়বে। বিশেষত বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল। আগামী কয়েকদিন কেমন থাকবে বাংলার প্রতিটি জেলার আবহাওয়া দেখে নেওয়া যাক। আগামী বৃহস্পতিবার নাগাদ উত্তর বঙ্গোপসাগরে ফের একটা নিম্নচাপ তৈরি হয়ে দক্ষিণবঙ্গের ওপর আসবে বলে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। এর প্রভাবে বুধবার থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। আপাতত বুধবার থেকে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টার মধ্যেই উত্তর বঙ্গোপসাগরের উপর একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এরপর পরবর্তী 48 ঘন্টার মধ্যে সেখানেই তৈরি হতে পারে একটা নিম্নচাপ অঞ্চল। এর প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প স্থলভাগে ঢুকবে, যার জেরে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে বাড়বে ঝড় বৃষ্টির পরিমাণ। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার থেকে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পরিমাণ ক্রমশই বাড়তে থাকবে। বিশেষত বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল। কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জেলায় সতর্কতা জারি করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।